আরোহী মিমের 12টা বাজিয়ে ছেড়ে দিবেন শায়লা সাথী। ডিরেক্টলি লাইভে এসে এমন হুমকি দিয়ে কথা বলেন সাথী। সে বলতেছেন যে তুই কিভাবে মিডিয়াতে কাজ করস এইটা আমি একবার দেখে নেব, কারণ তোর কারণে আজকে আমি সবার কাছে অপমানিত হয়েছি। তুই শুটিং সেটে কি করে পারলি সবার সামনে আমাকে জুতো পিটে করতে? যে অপমান তুই আমাকে সকলের সামনে করছ সেটার প্রতিদান তুই হারে হারে আমাকে দিতে হবে। অন্যদিকে আরোহী মিম বলতেছেন যে আমার কারণে কেউ অপমানিত হয় নাই, যার যেমন কাজ তেমন কর্ম, আর তুমি যেমন কাজ করেছো সেই তোমার নিজের কাজের ফলাফল তুমি নিজে এখন ভোগ করতেছো। এতে আয়সা কাউকে দোষারোপ করে কোনো লাভ নেই। আমি আমার কাজ করতেছি, তুমি তোমার কাজ করো, এতে তো আমার কোনো সমস্যা নেই। তাহলে আমাকে নিয়ে কেন তোমার এত মাথা ব্যথা? তুমি নিজে তো উঠা পইরা লেগে আছো আমার পিছনে। তো বন্ধুরা, ভিডিওর মাঝখান দিয়ে আপনাদেরকে একটু কথা বলি। জাহিদ ভাই 2M এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাদেরকে আরো বেশি বেশি করে ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো আর দেরি না করে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো চলেন আবারও ফিরে যাই ভিডিওর মেইন টপিকে। সাথী এবং কি আরোহী মিমের বিষয়টি নিয়ে কথা বলেন মিরাজ খান। মিরাজ বলেন যে আসলে আমি একটা জিনিস বুঝতে পারি না, মিডিয়াতে এসে এসব গন্ডগোল ঝামেলা পাকিয়ে সাথীর কি লাভ? এখানে তো যে যার যোগ্যতা প্রমাণ করবে কাজের মাধ্যমে। একজন আরেকজনের বিরোধিতা করে এবং কি মানুষের কাছে বদনাম ছড়িয়ে কি বড় হতে পারে কেউ? আর আমাদের এত সুন্দর একটি টিমে এরকম ঝামেলা, এরকম গন্ডগোল হবে এটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। আর সাথীর একটা বিষয় আমার কাছে সবচাইতে বেশি খারাপ লেগেছে, সেটা হচ্ছে আমি সাথীকে অনেক বিশ্বাস করতাম এবং কি অনেক ভালো মনে করতাম, কিন্তু অন্যদিকে আরোহী মিমের সাথে কিন্তু আমার কোনো ঝামেলাই নেই। এই মিডিয়াতে আপনারা যত গুজব শুনতেন সবকিছু এই সাথীর কারণেই কিন্তু বের হয়েছে। তখন আমি এই চালগুলো বুঝতে পারতাম না। এই যে আপনারা দেখেন, শায়লা সাথী যখন বলেছে আরোহী মিম নাকি তাকে বিষ দিয়ে মারার চেষ্টা করেছে এক প্রোডাকশন বয় দিয়ে, এখন আমরা সকলে খোঁজখবর নিয়ে দেখি সাথীর বর্ণনা অনুযায়ী এরকম কোনো প্রোডাকশন বয় এখন বর্তমানে মিডিয়াতে কাজই করে না। আর সে যার কথা বলেছে সে আজ থেকে 1.5 বছর আগে মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছে। তো এখন আপনারাই বলেন সাথীর বিষয়ে আমি আর কি বলবো, এখানে আমার দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো রাস্তা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি পুরো ভিডিওটি একটুও ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।